পাউডার না,
পাউডার না, এটা গ্রাইপ ওয়াটার। এটা গ্রাইপ ওয়াটার।
গ্যাস ম্যাস হওয়ার জন্য খাওয়ায়। ঋষিকে খাওয়াতো আসলে ও হ্যাঁ, ঋষিকে মনে হয় কত এমএল করে দিতা?
কিন্তু। হাত ধুয়ে খাবার খেয়ে তারপরে
কত এমএল করে দিতাম ঋষিকে?
ঋষি যখন ছোট ছিল তখন তো 5 ফোঁটা এমএল তো দেওয়া হবে না, 5 ফোঁটা। রোদ লাগে না, রোদ লাগে না, ওর ভেতরে পুরো রাখ, রোদ লাগে না ওতে।
হ্যাঁ, ফোঁটা। রোদে রোদে রাখতে নেই। এই যে জেনি জেনি,
ঘুমাবে।
5 ফুটা করে।
ও শুনো শুনো শুনো,
হ্যাঁ, এর বয়স কত তাই? 10 ফোঁটা দেওয়া হবে।
চোখ মনে হয় কয়রা চোখ তো।
হ্যাঁ, বাপের মতন হয়ে গেছে তো।
হ্যাঁ, কয়রা চোখ, চোখ তো হেভি চোখ, কয়রা চোখ।
কোথায় কয়লা? হাই, কালো চোখ,
চোখে লাইট মারে, দাঁড়া তো।
খাবে ততবার দিতে হবে এটা।
কালো চোখ, কোথায় কয়লা?
হ্যাঁ, কয়রা তো দেখ, ওই
ও কিন্তু ভয় পাচ্ছে রীতিমতো।
ওই যে এই শুনি রে,
দেখ, এটা দেখ,
ভয়
আমাকে দাও।
এটা দেখ, চোখটা দেখ
এই শুনি,
কি?
লাইট দিস না।
কালো,
বল যতবার দুধ খাবে
লাইটটা বন্ধ কর।
কয়রা চোখ।
ততবার খাওয়াবি।
হ্যাঁ, তাই তো করবো।
ফোন করে
জেনি
এ
দুটা দুটা করে রাখো, করে রাখলে।
করবো কি?
এ দুই বাড়ি রে আদর খাইয়ে আরো।
এটা কি জিনিস এটা? কি এটা কি জিনিস?
দাঁড়া,
লেগে আছে।
এই যে জেনি এখন ঘুরে বেড়াচ্ছে, খাবার খেলো, এই যে করছে, এই যে চিনি দুধ খাবে না, দুধ খাওয়ায় মন নাই, জোর জবরদস্তি খাওয়াতে হচ্ছে। ঋষির জিনিসগুলো এখন ওর দখলে। ঋষির জিনিসগুলো যেটাও এটাও ঋষির খাটের উপর আছে। শুয়ে পড়লো, শুয়ে পড়লো। দেখো জেনি, জেনি এখনই ঘুমিয়ে পড়বে। খাচ্ছে, ঘুমাচ্ছে, উঠছে, খেলা করছে, ঘুম। কি করছে রে? জেনি, জেনি, জেনি সোনা, জেনি, জেনি।
হ্যাঁ, মাখতে তোলাকে মাঠটা দেখি, দাঁড়াকে দেখাই। কে এটা? এটা কে এটা? এটা এটা এই দা রে, এই দা, কামড় দেবে সেই চিন্তা। এটা কে এটা? এটা তাকা তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, এই দেখ এটা কে শুয়ে আছে? এটা কে এটা? হুক,
কি?
ওর ফ্রন্ট ক্যামেরা খুলেছি, ফ্রন্ট ক্যামেরা খুলে ওকেই দেখাচ্ছে ওকে।
হ্যাঁ?
এটা কে কামড়াচ্ছে, চাটছে। ও আমার কাছে না কোথায় দিল যে মুস্তাই না।
আর দিলি তো হয়ে যায়। এখানে কি খেলা জুড়েছে রে?
কালকে কিন্তু ওখানে আসার পর কিন্তু পাই না হয়নি। বাবা ওরা আবার খেয়া হচ্ছে লাফিয়ে লাফিয়ে, স্কুলে বোঝা যাচ্ছে। পালিয়ে গেলে কেন খেলতে খেলতে?
আয়,
এখানে ভালো করে হাঁটতে পারছে।
হ্যাঁ, এখানে স্লিপ কাটছে, স্লিপ কাটছে।
এখানে এখন আবার লাফিয়ে লাফিয়ে গেল ছাগলের মতো, পেছনে দুটো পা তুলে তুলে কুটুস মেলা করছে, দিয়ে পুরো বলছে ছাগল আবার কোথায়?
আয় আয়।
আর ছাগল না, টিয়া পাখিটা। চক্করে একবার বিছানায় করে ফেললো তাই, নাহলে বাইরে গিয়ে আমি হিস করেই পাচ্ছি তখন হিস করবে।
ওইটা নিয়ে খেলা জুটছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিভ তো এখনই বেরিয়ে যাচ্ছে, এখনই জিভ বেরিয়ে যাচ্ছে তো। কই দেখি দেখি দেখি, এখন তো গরমই পড়েনি।
কি করবি? সেটা করবে, সবে সবে।
এই করবে। দেখ।
হুম।